আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটিতে রয়েছে অনেকগুলো আরবি বাক্য। এই বাক্যগুলো শিখলে আপনিও খুব সহজে আরবিতে কথা বলতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখন কাজে যাচ্ছি। আলহিন আনারুহ সুগল। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে যাওয়া, সুগল মানে কাজ। আলহিন আনারুহ সুগল অর্থাৎ এখন আমি কাজে যাচ্ছি। আমি কাজ শেষ করেছি। আনা খালাস সুগল। এখানে আনা মানে আমি, খালাস মানে শেষ করেছি, সুগল মানে কাজ। আনা খালাস সুগল অর্থাৎ আমি কাজ শেষ করেছি। আমি ঘুমাতে যাচ্ছি এখন। আনা রুহ নুম আলহিন। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, নুম মানে ঘুম, আলহিন মানে এখন। আনা রুহ নুম আলহিন অর্থাৎ আমি ঘুমাতে যাচ্ছি এখন। এখন আমি খেতে চাই। আনা আবগা আক্কেল আলহিন। এখানে আনা মানে আমি, আবগা মানে চাই, আক্কেল মানে খাওয়া, আলহিন মানে এখন। আনা আবগা আক্কেল আলহিন অর্থাৎ এখন আমি খেতে চাই। এই কাজ এখন করো। হাদা সুগল সৌই আলহিন। এখানে হাদা মানে এই, সুগল মানে কাজ, সৌই মানে করা, আলহিন মানে এখন। হাদা সুগল সৌই আলহিন অর্থাৎ এই কাজ এখন করো। এটা খুব গরম পানি। হাদা ময়া হারারা কাতির। এখানে হাদা মানে এটা, ময়া মানে পানি, হারারা মানে গরম, কাতির মানে অনেক। হাদা ময়া হারারা কাতির অর্থাৎ এটা খুব গরম পানি। আমি তোমার কথা শুনছি। আনা ইসমা ইনতা কালাম। এখানে আনা মানে আমি, ইসমা মানে শোনা, ইনতা মানে তোমার, কালাম মানে কথা। আনা ইসমা ইনতা কালাম অর্থাৎ আমি তোমার কথা শুনছি। কাজ শেষ, আমি যাচ্ছি। সুগল খালাস আনারুহ। এখানে সুগল মানে কাজ, খালাস মানে শেষ, আনা মানে আমি, রুহ মানে যাচ্ছি। সুগল খালাস আনারুহ অর্থাৎ কাজ শেষ, আমি যাচ্ছি। চুপ করো, শোনো এখন। উস্কুত ইসমা আলহিন। এখানে উস্কুত মানে চুপ করো, ইসমা মানে শোনো, আলহিন মানে এখন। উস্কুত ইসমা আলহিন অর্থাৎ চুপ করো, শোনো এখন। আমি দোকানে যাচ্ছি। আনা রুহ মাহাল। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, মাহাল মানে দোকান। আনা রুহ মাহাল অর্থাৎ আমি দোকানে যাচ্ছি। আজ অনেক কাজ ছিল। আলিয়াউম সুগল কাতির। এখানে আলিয়াউম মানে আজ, সুগল মানে কাজ, কাতির মানে অনেক। আলিয়াউম সুগল কাতির অর্থাৎ আজ অনেক কাজ ছিল। কালকে আমার ছুটি। বুকরা আনা ইজাজা। এখানে বুকরা মানে কাল, আনা মানে আমার, ইজাজা মানে ছুটি। বুকরা আনা ইজাজা অর্থাৎ কাল আমার ছুটি।
এখন বস কোথায়? ওয়েন মুদির আলহিন। এখানে ওয়েন মানে কোথায়, মুদির মানে বস, আলহিন মানে এখন। ওয়েন মুদির আলহিন অর্থাৎ এখন বস কোথায়? আমি ভীষণ ক্লান্ত ভাই। আনা তাবান মাররা ইয়াকু। এখানে আনা মানে আমি, তাবান মানে ক্লান্ত, মাররা মানে খুব, আখু মানে ভাই। আনা তাবান মাররা ইয়াখু অর্থাৎ আমি ভীষণ ক্লান্ত ভাই। আমাকে একটু পানি দাও। আতিনি সোয়াইয়া ময়া। এখানে আতিনি মানে দাও আমাকে, সোয়াইয়া মানে একটু, ময়া মানে পানি। আতিনি সোয়াইয়া ময়া অর্থাৎ আমাকে একটু পানি দাও। গাড়ি আজ আসবে না। সাইয়ারা মা ইজি আলিয়ম। এখানে সাইয়ারা মানে গাড়ি, মা ইজি মানে আসবে না, আলিয়ম মানে আজ। সাইয়ারা মা ইজি আলিয়ম অর্থাৎ গাড়ি আজ আসবে না। রুমে কেউ নেই এখন। মাফি আহাদ গুরফা আলহিন। এখানে মাফি আহাদ মানে কেউ নেই, গোরফা মানে রুমে, আলহিন মানে এখন। মাফি আহাদ গুরফা আলহিন অর্থাৎ রুমে কেউ নেই এখন। তুমি ঘুমাও, আমি দেখছি। ইনতা নুম আনা সুফ। এখানে ইনতা মানে তুমি, নুম মানে ঘুম, আনা মানে আমি, সুফ মানে দেখা। ইনতা নুম আনা সুফ অর্থাৎ তুমি ঘুমাও, আমি দেখছি। কোথায় কাজ করব আজ? ওয়েন সুগল আলিয়ম। এখানে ওয়েন মানে কোথায়, সুগল মানে কাজ করা, আলিয়ম মানে আজ। ওয়েন সুগল আলিয়ম অর্থাৎ কোথায় কাজ করব আজ। এখানে বিদ্যুৎ নেই ভাই। আকু হিনা মাফি কাহারবা। এখানে আকু মানে ভাই, হিনা মানে এখানে, মাফি মানে নেই, কাহারবা মানে বিদ্যুৎ। আকু হিনা মাফি কাহারবা অর্থাৎ এখানে বিদ্যুৎ নেই ভাই। তোমার কাজে ভুল আছে। ফি গালাত ইনতা সুগল। এখানে ফি মানে আছে, গালাত মানে ভুল, ইনতা মানে তোমার, সুগল মানে কাজে। ফি গালাত ইনতা সুগল অর্থাৎ তোমার কাজে ভুল আছে। এই যন্ত্রটা বন্ধ করো। সাক্কার হাদা মাকিনা। এখানে সাক্কার মানে বন্ধ করো, হাদা মানে এই, মাকিনা মানে যন্ত্র। সাক্কার হাদা মাকিনা অর্থাৎ এই যন্ত্রটা বন্ধ করো। তুমি জানো আরবি বলতে? ইনতা মালুম কালাম আরবি। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানা, কালাম মানে বলা, আরবি মানে আরবি। ইনতা মালুম কালাম আরবি অর্থাৎ তুমি জানো আরবি বলতে। তুমি জানো আমি কে? ইনতা মালুম আনামিন। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানা, আনা মানে আমি, মিন মানে কে। ইনতা মালুম আনামিন অর্থাৎ তুমি জানো আমি কে। আগে তোমাকে দেখি নাই। আওয়াল মাফি সুফ ইনতা। এখানে আওয়াল মানে আগে, সুফ মানে দেখা, মাফি সুফ মানে না দেখা, ইনতা মানে তুমি। আওয়াল মাফি সুফ ইনতা অর্থাৎ আগে তোমাকে দেখি নাই।
তুমি কে আমি জানি না। ইনতা মিন আনা মাফি মালুম। এখানে ইনতা মানে তুমি, মিন মানে কে, আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না। ইনতা মিন আনা মাফি মালুম অর্থাৎ তুমি কে আমি জানি না। আমি এখানে নতুন এসেছি। আনা ইজি হিনা জাদিদ। এখানে আনা মানে আমি, ইজি মানে এসেছি, হিনা মানে এখানে, জাদিদ মানে নতুন। আনা ইজি হিনা জাদিদ অর্থাৎ আমি এখানে নতুন এসেছি। তুমি জানো কোথায় দোকান? ইনতা মালুম ওয়েন বাক্কালা। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানো, ওয়েন মানে কোথায়, বাক্কালা মানে দোকান। ইনতা মালুম ওয়েন বাক্কালা অর্থাৎ তুমি জানো কোথায় দোকান। কেন দোকানে যাবে? ল্যাশ রুহ বাক্কালা। এখানে ল্যাশ মানে কেন, রুহ মানে যাবে, বাক্কালা মানে দোকানে। ল্যাশ রুহ বাক্কালা অর্থাৎ কেন দোকানে যাবে। আমার মাংস লাগবে। আনা আবগা লাহাম। এখানে আনা মানে আমি, আবগা মানে লাগবে, লাহাম মানে মাংস। আনা আবগা লাহাম অর্থাৎ আমার মাংস লাগবে। আমার মাংস চাই, কোথায় আছে? আনা আবগা লাহাম ওয়েন মজুদ। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে বা চাই, লাহাম মানে মাংস, ওয়েন মানে কোথায়, মজুদ মানে আছে। আনা আবগা লাহাম ওয়েন মজুদ অর্থাৎ আমার মাংস চাই, কোথায় আছে। সোজা যাও, দোকানে আছে। রুহ সিদা মজুদ বাক্কালা। এখানে রুহ মানে যাও, সিদা মানে সোজা, মজুদ মানে আছে, বাক্কালা মানে দোকানে। রুহ সিদা মজুদ বাক্কালা অর্থাৎ সোজা যাও, দোকানে আছে।